অনেকেই বিদেশ থেকে দেশে আসার সময় সাথে করে সোনা বা রূপা নিয়ে আসে, কারণ বিদেশের সোনা বা রূপার মানটা বেশ ভালো এবং দামও সাধ্যের মধ্যে থাকে। তো আপনিও হয়তো ভাবছেন বিদেশ থেকে দেশে আসবেন, দেশে আসার সময় সাথে করে সোনা বা স্বর্ণের অলংকার বা রূপা নিয়ে আসবেন। এখন হয়তো আপনি জানেন না কি পরিমাণে সোনা বা কি পরিমাণে রূপা আপনি শুল্ক মুক্তভাবে আপনার সাথে করে আপনি নিয়ে আসতে পারবেন। এই বিষয়টি যদি আপনার জানা থাকে তাহলে আপনি আসার সময় এয়ারপোর্ট থেকে নানান অনাকাঙ্ক্ষিত ঝামেলা থেকে রক্ষা পাবেন। দেখুন, এই সংক্রান্ত বাংলাদেশের একটি বিধিমালা রয়েছে। বাংলাদেশ সরকার অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা দুই হাজার চব্বিশ নামে একটি বিধিমালা প্রণয়ন করেছেন। এই বিধিমালার বিধি তিনের উপবিধি নয় স্পষ্ট করে উল্লেখ করা আছে, কোনো একজন যাত্রী বিদেশ থেকে দেশে আসার সময় পরিহিত অবস্থায় বা অপরিহিত অবস্থায় সর্বোচ্চ একশো গ্রাম সোনা বা একশো গ্রাম রূপা বা একশো গ্রাম স্বর্ণের অলংকার বা একশো গ্রাম রূপার অলংকার শুল্ক মুক্তভাবে সাথে করে দেশে নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে একটি আরো একটি শর্ত থাকে, সেই শর্তটি হচ্ছে যদি এই সোনাটা স্বর্ণের অলংকার হিসেবে আনতে যান তাহলে সেই সংখ্যাটা হতে হবে সর্বোচ্চ বারোটি। বোঝার স্বার্থে বলি, ধরুন আপনি পঁচিশটি সোনার চেইন আপনার সাথে করে নিয়ে আসতে চাচ্ছেন শুল্কমুক্তভাবে এবং এই পঁচিশটি সোনার চেনের ওজন একশো গ্রামের ভেতরে, তাহলে আপনি এই পঁচিশটি চেন আনতে পারবেন না। কারণ হচ্ছে আপনাকে এই দুইটি শর্ত একসাথে পূরণ করতে হবে। সেটি হচ্ছে ওজন হতে হবে একশো গ্রামের ভেতরে এবং সংখ্যায় হতে হবে বারোটি। অর্থাৎ বারোটি চেন যদি একশো গ্রাম ওজনের ভেতরে থাকে তাহলে আপনি সেটি শুল্ক মুক্তভাবে আপনার সাথে করে আনতে পারবেন। এবার ধরা যাক আপনি শুল্ক পরিশোধের মাধ্যমে আরো কিছু সোনা বা রূপা আপনার সাথে আনতে চাচ্ছেন, তাহলে আপনি কি পরিমাণে সোনা বা কি পরিমাণে রূপা শুল্ক পরিশোধ করে আপনার সাথে বা পরিহিত বা অপরিহিত অবস্থায় বিদেশ থেকে দেশে আনতে পারবেন। এই বিষয়টি জানার জন্য এই যে বিধিমালা রয়েছে, বিধিমালার অপর্যটক যাত্রী ব্যাগেজ বিধিমালা দুই হাজার চব্বিশ বিধি তিনের উপবিধি দশে বলা আছে, একজন যাত্রী বিদেশ থেকে দেশে আসার সময় ঘোষণা প্রদানের মাধ্যমে সর্বোচ্চ একশো সতেরো গ্রাম স্বর্ণ বা সোনা বা সোনার অলংকার এবং দুইশো চৌত্রিশ গ্রাম রূপা বা রূপার অলংকার সাথে করে নিয়ে আসতে পারবে এবং এক্ষেত্রে অবশ্যই তাকে নির্দিষ্ট হারে শুল্ক পরিশোধ করে এগুলো তার সাথে করে সে দেশে নিয়ে আসতে পারবে।
তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আইন জানুন, আইন মানুন, আইন আড্ডার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।